নমস্কার, আমি A Zaman আপনাদের সামনে মেডিসিন রিভিউ আর একটি আলোচনায় চলে এসেছি। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও আনছি। আমি বিগত 9 মাস ধরে অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তাই নতুন আপনাদের সামনে একটি মেডিসিন সংক্রান্ত বিষয় সকলের জানার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। কিছু কিছু মেডিসিন সম্পর্কে সকলের জানা দরকার, না জানলে আপনারা অবশ্যই ঠকবেন। কি সেই বিষয়গুলি? নাম্বার 1, আপনার ডাক্তারবাবু যে মেডিসিনটি লিখছে সেই মেডিসিনটি কি আপনি পাচ্ছেন না প্রেসক্রিপশন নিয়ে যাওয়ার পর মেডিসিন দোকানে আপনাকে অন্য মেডিসিন দিচ্ছে, সেইটি সঠিকভাবে আপনাকে জানতে হবে। ধরুন আপনার ডাক্তারবাবু একটি মেডিসিন লিখছেন, সেই মেডিসিনটি আপনি দোকানে যখন আনতে যাচ্ছেন সেই মেডিসিনটি দোকানদার বলছে একই কাজ করবে, একই কম্পোজিশনে আপনাকে আমি অন্য একটা মেডিসিন দিচ্ছি, কিন্তু সেই মেডিসিনটি আপনি নেবেন না, কারণ আপনার ডাক্তারবাবু যে মেডিসিনটি লিখেছেন সেই মেডিসিনটি চেঞ্জ করার দায়িত্ব হচ্ছে ডাক্তারবাবু, কারণ ডাক্তারবাবুই আপনার মেডিসিনটি চেঞ্জ করে দেবে। অন্যত্রায় আপনি দোকানদারকে বলবেন ডাক্তারবাবু যে মেডিসিনটি লিখেছেন সেইটি দিবেন, আদার্স আপনি দেবেন না। অনেক সময় দেখা যায় হসপিটালে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করছে PCM অর্থাৎ প্যারাসিটামল 650 mg, কোনো মেডিসিন নেম নেই, অর্থাৎ প্যারাসিটামল 650 লিখছেন, কোনো কোম্পানির নেম নেই। সেখানে হয়তো আপনাকে একটা মেডিসিন অর্থাৎ প্যারাসিটামল কম্পোজিশন, সেখানে অনেক রকম মেডিসিন হয়, ক্যালপল 650 mg, Pyrigesic 650 mg, P 650 mg, Crocin 650 mg ইত্যাদি। অতএব ওই ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে যে কোনো একটা প্যারাসিটামল নিলেই হবে, কিন্তু প্যারাসিটামলের জায়গায় আদার্স অন্য কোনো কম্পোজিশন মিশিয়ে আপনাকে দিয়ে দোকানদার যদি দেয়, আপনি নেবেন না। তাই খুবই সাবধান। এখন অনেক অসাধু ব্যবসায়ী উঠে পড়েছে। ডাক্তারবাবু যে মেডিসিনটি লিখবেন, ডাক্তারবাবু মেডিসিন লেখা সেই মেডিসিনটি আপনাকে কিনতে হবে। অযথা অন্য মেডিসিন আপনি দোকানদারের পরামর্শে নেবেন না, কারণ যে মেডিসিনটি ডাক্তারবাবু বুঝতে পারছেন যে আমার পেশেন্টটাকে এই মেডিসিনটি লাগবে, অতএব আপনি সেই মেডিসিনটি কিনবেন। যখন আপনি মেডিসিনটি পাচ্ছেন না, আপনার ডাক্তারবাবুর কাছে গিয়ে বা ডাক্তারবাবুকে ফোন করে আপনি মেডিসিনটি চেঞ্জ করে নেবেন। তাছাড়া কোনো ওষুধের দোকান থেকে আপনি দোকানদার বললেও চেঞ্জ করবেন না, ডাক্তারবাবু পরামর্শ নেবেন। দ্বিতীয় নম্বর হলো, যে কোনো মেডিসিন আপনার ডাক্তারবাবু লিখেছে 2 পিস কিংবা 3 পিস, যখন আপনি মেডিসিনটি দোকানদারের কাছে নেবেন, অবশ্যই সেই পাতা বা স্ট্রিপের মধ্যে আপনার এক্সপায়ারি ডেটটা আপনি দেখে নেবেন, কারণ কিছু অসাধু ওষুধের দোকানদার আপনার এক্সপায়ারি ডেটটা কেটে রেখে এক্সপায়ারি চলে গিয়েছে, 2-3 মাস আগেই মেডিসিন এক্সপায়ারি হয়ে গেছে, সেই মেডিসিনটি আপনাকে দেবে। অতএব আপনি মেডিসিনটি কেনার আগে, পাতা থেকে কাটার আগে এক্সপায়ারি ডেটটা দেখে মেডিসিনটি নেবেন। এক্সপায়ারি ডেট না থাকলে নচেত মেডিসিনটি আপনি কাটতে দেবেন না এবং নেবেন না। অবশ্যই মেডিসিন এমআরপি দেখে নেবেন। বহু জালিয়াতি উঠে পড়েছে, বহু লোকাল মেডিসিন উঠে পড়েছে। আপনার ডাক্তারবাবুর কাছে আপনি পরামর্শ নিয়ে সেই সকল মেডিসিন আপনি কিনবেন। আপনার কাছাকাছি ডাক্তারবাবু হলে মেডিসিন কিনে ডাক্তারবাবুকে দেখিয়ে খাওয়াটা অনেকটাই ভালো।
মেডিসিন কিনতে গিয়ে যদি আপনার কোনো সন্দেহ জাগে, আপনি তৎক্ষণাৎ ডাক্তারবাবুর ফোন নম্বর নিয়ে রাখবেন, ডাক্তারবাবুকে ফোন করবেন, নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। লোকাল ব্র্যান্ডের মেডিসিন, লোকাল কোম্পানির মেডিসিন আপনাকে দিয়ে দিতে পারে দোকানদার। অতএব যে কোনো মেডিসিন কেনার পর আপনি অবশ্যই প্রেসক্রিপশন দেখে মেডিসিনগুলি মিলিয়ে দেখে নেবেন এবং যদি আপনি পড়াশোনা না জানেন, কোনো অভিজ্ঞ লোককে দিয়ে মেডিসিনগুলি চেক করে অবশ্যই মেডিসিনগুলি খাবেন। বন্ধুরা, পরবর্তী স্টেজে আমি মেডিসিন রিভিউ আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কোনো প্রশ্ন জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেব। Thank you.